বিভিন্ন ধরনের সোলার প্যানেল রয়েছে। কোন সোলার প্যানেলটি ভালো, কোন সোলার প্যানেলটি কম দামে বেশি সার্ভিস পাবেন, অ্যাম্পিয়ার ওয়াট বেশি পাবেন সেই বিষয়ে এবং প্রত্যেকটা সোলার প্যানেলের বর্তমানে প্রাইস কত বিস্তারিত জানাবো আমি এই ভিডিওতে। এটি হচ্ছে যে Rich ব্র্যান্ডের সোলার প্যানেল। এটি বর্তমানে সবচেয়ে ভালো একটা সোলার প্যানেল কম দামের মধ্যে। 130 ওয়াটের সোলার প্যানেল, 12 ভোল্টের সোলার প্যানেল পার ওয়াট আপনারা আমাদের থেকে পাচ্ছেন 25 টাকা করে। আর এখন যে সোলার প্যানেলটি দেখাবো সেটা হচ্ছে সানশাইন সোলার প্যানেল। এটিতে হচ্ছে যে 12 ভোল্টের সোলার প্যানেল, এটির ওয়াট হিসাবে 150 ওয়াট। এই কোম্পানির যতগুলো ভেরিয়েন্ট রয়েছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এখন যে সোলার প্যানেলটি দেখাবো সেটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড 150 ওয়াটের সোলার প্যানেল। আর এটির 12 ভোল্টের সোলার প্যানেল। এই ধরনের যতগুলো সোলার প্যানেল রয়েছে এগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। পার ওয়াট আপনারা পাচ্ছেন 25 টাকা করে। এখন এই যে সোলার প্যানেলগুলো রয়েছে এটা আপনারা যদি আমাদের থেকে নেন, কুরিয়ার সার্ভিসে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনাদের হাতে পৌঁছা পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমাদের। এখন যে সোলার প্যানেলটি দেখাচ্ছি সেটা হচ্ছে যে LONGi solar panel. LONGi solar panel এটা হচ্ছে 24 ভোল্টের সোলার প্যানেল। এদের ফিনিশিংগুলো এবং ইনপুট আউটপুট ভোল্টেজগুলো খুবই ভালো। আর এই সোলার প্যানেলটি 24 ভোল্টের সোলার প্যানেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আরেকটি LONGi সোলার প্যানেল ব্র্যান্ডের নতুন করে এসেছে, এটি একদম প্লেন, ওগুলা তো সেল দেখা যায়। আরেকটি সোলার প্যানেল সেটা হচ্ছে যে bifacial solar panel. Bifacial solar প্যানেলগুলো আপনার দুনো সাইড থেকে চার্জ হয়। এটি 24 ভোল্টের সোলার প্যানেল। এই যে সোলার প্যানেলগুলো জে আর LONGi, এই সোলার প্যানেলগুলোর যতগুলো ভেরিয়েন্ট রয়েছে বাজারে পপুলার, প্রত্যেকটি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আমাদের কাছে 24 ভোল্টের সোলার প্যানেলগুলো মাত্র পার ওয়াট পাচ্ছেন 19 টাকা করে। এখন যে সোলার প্যানেলটি দেখাবো সেটা হচ্ছে জেনেটিক সোলার প্যানেল, 150 ওয়াটের সোলার প্যানেল 12 ভোল্টের। এটির বর্তমানে প্রাইস হচ্ছে যে 25 টাকা করে। এই সোলার প্যানেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই কোম্পানির যতগুলো সোলার প্যানেল আছে সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে। আর এছাড়াও আমাদের কাছে সোলার রিলেটেড কন্ট্রোলার 1 কিলো হাইব্রিড কন্ট্রোলারগুলো, এমপিপিটি চার্জার কন্ট্রোলারগুলো, ডিসি কেবলগুলো অ্যাভেলেবল স্টক রয়েছে। আর পর্যায়ক্রমে এই প্যানেলগুলো, কন্ট্রোলারগুলো, সোলার রিলেটেড প্রোডাক্টগুলো ভিডিও পাবলিশ করব। আইডিয়া নেওয়ার জন্য বা নিরাপদে সোলার প্যানেলগুলো আপনার ঘরে পৌঁছান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। আর এই সোলার প্যানেলগুলো যতগুলো আপনাদেরকে দেখাইছি সবগুলো কম দামের মধ্যে ভালো মানের সোলার প্যানেলগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি। নেক্সট অন্য কোনো ভিডিওতে আমরা কন্ট্রোলারের ভিডিও নিয়ে আসব। যারা 1 কিলো বা 2 কিলো 5 কিলো বড় বড় সেট আপ করতে চান, তারা যদি আমাদের কাছে সোলার প্যানেলগুলো বা এই প্রজেক্টে যতগুলো সোলার রিলেটেড প্রোডাক্টগুলো রয়েছে আমাদের থেকে নিতে চাইলে আরও সাশ্রয়ী রেটে আমরা দিতে পারবো। ধন্যবাদ।